আর এখানে কিন্তু এই মেরুন আর ম্যাজেন্টা কালারের লেহেঙ্গাটা আমার ভীষণ ভালো লেগেছিল। রিপনও বলেছিল যে খুব ভালো লাগছে, আমাদের সবারই কিন্তু এই লেহেঙ্গাটা অনেকটাই ভালো লেগেছে।
শপিং কি কি করেছে, শুধু জুতো কিনেছে দেখো এক। হেদের মধ্যে গুড মর্নিং গুড মর্নিং তোমাদের একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে। আজকের বিয়ের কিছু কেনাকাটি করতে যাবো আমরা, দেখা যাচ্ছে কি কি কেনা যায়। একদিনে তো বিয়ের কেনাকাটি কমপ্লিট হয় না, যাই আপাতত তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো let's go. আগে সবসময় আমরা নপাড়াতেই যেতাম, বাট আজকের এই প্রথমবার আমরা রুট চেঞ্জ করলাম।
আমি ওই ফার্স্ট টাইম যাচ্ছি এখান থেকে, হাঁপিয়ে যাচ্ছি এখান থেকে উঠতে উঠতে রে বাবা।
অ্যাকচুয়ালি এখান থেকে উঁচু না জায়গাটা।
আজকের আমরা বড়নগরের রুটটা বেছে নিয়েছি কারণ আমাদের অনেকবারই এসপ্ল্যানেড যেতে হবে, তাই কোন রুটে গেলে তাড়াতাড়ি সুবিধা হয় সেটাই চেক করার জন্য আজকে কিন্তু আমরা বড়নগর থেকে যাব। আর যাওয়ার সাথে সাথে গিয়ে দেখি আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে প্ল্যাটফর্মে। আমরা দৌড়ে দৌড়ে গিয়ে দেখি যে ট্রেন হ্যাঁ অলরেডি কিন্তু চলে এসেছে।
আর একটু লেট হলেই আমরা ট্রেনটা কিন্তু মিস করতাম। যাই হোক, ট্রেন চলে এসেছে যেহেতু আমরা এখন ট্রেনে বসে পড়বো। আর বাইরের ওয়েদারটা দেখো নেক্সট লেভেলের লাগছে। এই রুটে এই প্রথমবার আমরা যাচ্ছি। আর এই যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ না, এই পাহাড়টা কিন্তু তোমরা সিকিম বা দার্জিলিং পাহাড় ভেবো না, এটা কিন্তু প্রমোদনগরের বাগারের পাহাড়, মানে নোংরা জমে জমে এই পাহাড়টা তৈরি হয়েছে। যাই হোক, আমরা এসপ্ল্যানেড চলে আসলাম। আর এসে এখানে কিছু আমাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল।
ফাইনালি আমরা চলে এসেছি। কত কত জোরে কত জোরে ইকো হলো।
প্ল্যানেট। আচ্ছা তুই কি কিনবি বল আজকে, তোর কি ইচ্ছে আছে সেটা আমাকে বল।
আমি আজকে আমি আজকে কিনবো হচ্ছে লেহেঙ্গা আর ওই তোর ব্লেজার। দেখো আমাদের হাতে না প্রচন্ড সময় কম, তার জন্য আমাদের অনেকটা ম্যানেজ করে কিনতে হবে। তাড়াতাড়ি বাইরে বেরাই, আওয়াজ আমি শুনতে পাবো না।
চলো
সবার প্রথমেই আমরা চলে এসেছি মেট্রো গলিতে, কারণ মেট্রো গলিতে আমাদের ক্যামেরার কিছু জিনিস নেওয়ার ছিল। আর যতবারই মেট্রো গলিতে আসি এই কাকুর থেকে বাটার ব্রেড না খেলে আমাদের চলেই না। আজকালকার সমাজে যেখানে কিছু মানুষ প্রতিবন্ধী না হওয়া সত্ত্বেও কত রকম অজুহাত দেখিয়ে টাকা ইনকাম করে, সেখানে কাকুকে দেখো নিজে খেটে টাকা ইনকাম করছে। যে জিনিসটা দেখে আমাদের ভীষণ ভালো লাগে। তারপর মেট্রো গলির কাজটা মিটিয়ে আমরা সোজা চলে আসলাম শ্রীরাম মার্কেটে।
প্রিয়স্মিতা, এই লেহেঙ্গাটা নিবি?
এটা লেহেঙ্গা না, গাউন।
তা কি এটা? গ্রাউন্ড। তোদের জিনিস তুই ভালো করে জানিস।
আরে খ্রিস্টানদের ম্যারেজে লাগে তাও।
চ চ।
এরপরে আমরা লেহেঙ্গার দোকানে চলে আসলাম। আর প্রিয়স্মিতার রিকোয়ারমেন্ট ছিল লাল কালারের, মানে লাল টুকটুকে বউ সাজার, তাই ও লাল কালারের লেহেঙ্গা চুজ করবে। কিন্তু এই লেহেঙ্গাটা অতটাও আমার ভালো লাগেনি, আর এটার কালারটা তো লালের মধ্যে যাচ্ছেই না। তো প্রিয়স্মিতা কিছুতেই ডিসাইড করে উঠতে পারছে না যে ও কোন কালারের নেবে। সবচেয়ে কালার তো পেয়ে আছে কিন্তু পছন্দ হচ্ছে না।
প্রিয়স্মিতা এখনো চুজ করতে পারেনি,
না চুজ করতে মিথ্যা কথা বলছিস কেন? দোকানে খুঁজে পাচ্ছি না।
মানে পছন্দ হচ্ছে না অ্যাকচুয়ালি এর জন্য।
না দোকানের এখানে দোকানের পার্সোনাল লেহেঙ্গাগুলো একটু বেশি বলছে, ব্রাইডাল লেহেঙ্গার জন্য ফার্স্ট ফ্লোরে যেতে হবে, পরে যাচ্ছে আবার তখন দেখে নি।
আপাতত ঘুরে নি সবকটা ফ্লোর, দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। এখানে নেই, এই টপ ফ্লোরে নেই, গ্রাউন্ড ফ্লোরেই আছে যত সম্ভব।
ফটো অ্যালাউ দাদা, হ্যাঁ ভিডিও কল করবেন।
একটু ভিডিও করতে দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে এটাই আমি বুঝতে পারছিলাম না। কোনো দোকানে ভিডিও করতে দিচ্ছিল না। যাই হোক, একটু লুকিয়ে লুকিয়ে করেছি। এই লেহেঙ্গাটা কিন্তু প্রিয়স্মিতার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু এই লেহেঙ্গাটাও কিন্তু প্রিয়স্মিতা নেয়নি। প্রিয়স্মিতা একের পর এক দেখেই যাচ্ছে, আর ওর পেয়ে গেছে খিদে।
এই মেয়েটাকে দেখো, এখনো কিছুই কিনতে পারিনি কিন্তু খিদে পেয়ে গেছে।
আমি খেতে আরে মাথা যন্ত্রণা করছে আমার, ওই দোকানে হাওয়ায় বসে জানি।
পেট ভরে খেয়ে দিয়ে আমরা সোজা চলে আসলাম আরও একটা বুটিকে। আর এখানে কিন্তু লেহেঙ্গার অনেক দারুণ দারুণ ভ্যারাইটিস ছিল। তোমরা দেখতে পাচ্ছ আমি যে লেহেঙ্গাটা পরেছিলাম সেটা কিন্তু অনেকটা হাই প্রাইস ছিল, তাই সেটাকে স্কিপ করে আমি চলে আসলাম আরও অন্য লেহেঙ্গাগুলো দেখতে। আর এখানে কিন্তু এই মেরুন আর ম্যাজেন্টা কালারের লেহেঙ্গাটা আমার ভীষণ ভালো লেগেছিল। রিপনও বলেছিল যে খুব ভালো লাগছে, আমাদের সবারই কিন্তু এই লেহেঙ্গাটা অনেকটাই ভালো লেগেছে। আর জানো তো, আমি কিন্তু আগে থেকেই ঠিক করে গিয়েছিলাম আমি লালের মধ্যে কোনো একটা লেহেঙ্গা নেবো, যেহেতু আমি বিয়েতে লালের কোনো কনসেপ্ট রাখিনি, আমি চেয়েছিলাম রিসেপশনে অন্তত লাল কিছু পরবো। কিন্তু লেহেঙ্গা কিনতে গিয়ে যে আমার সাথে এমনটা হবে আমি কখনোই আশা করিনি। এই লেহেঙ্গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, রিপনও বলছিল যে খুব ভালো লাগছে। আমি কিন্তু বাড়ি থেকে ঠিক করে যাইনি যে আমি অন্য কোনো কালার নেবো, আমি আগে থেকেই বলেছিলাম যে কোনো কালার পছন্দ হোক না কেন আমি লালটাই আনবো। বাট এটা এত মনে ধরেছে আমি এটাই কিন্তু ফাইনাল করলাম, মানে আমরা সবাই এটাকে ফাইনাল করেছি যে এই লেহেঙ্গাটাই নেওয়া হবে। আচ্ছা, এবার তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও তো যে আমাকে কেমন লাগছে লেহেঙ্গাটা পরে, আদৌ কি আমাকে এটাতে খুব একটা ভালো লাগবে নাকি অতটা ভালো লাগবে না? তোমরা কিন্তু তোমাদের অনেস্ট মতামতটা আমাকে কমেন্টে জানিও। তো আর কি, লেহেঙ্গা তো কেনা হয়ে গেল, এবার নেক্সট ডেস্টিনেশন কিন্তু রিপনের ব্লেজারটা কিনতে হবে। এবার চলো আগে ব্লেজারটা কিনতে যাওয়া যাক।
সেই মজা পেয়েছে। চ এই দাঁড়া এক মিনিট এক মিনিট, এবার এটা কিনবে না?
আমার খুব পছন্দ হয়েছে এটা, এই জন্য মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ চল চল।
আর সব মেয়েদের যেমন বিয়ে নিয়ে একটা ড্রিম থাকে, আমি এইভাবে সাজবো, এইভাবে মেকআপ করবো, বাট রিপনকে দেখো ওর কোনো রকম কোনো চাহিদা নেই, কিচ্ছু নেই। ও জানেই না আজকে ও ব্লেজারের দোকানে কি কালারের ব্লেজার নিতে এসছে।
কি বলছে?
বলছে কি ও আর কোনোদিন আসবে না তোদের সাথে।
ওর অলরেডি শরীরটা খারাপ।
মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছি। নিয়ারেস্ট অ্যাম্বুলেন্স পাঠাও, আমি অ্যাম্বুলেন্সকে ফোন করে দিয়েছি, এক্ষুনি ডাক্তার আসছে, চেক করাবে। তো মুখে একটা দুটো দিবে থার্মোকল,
থার্মোকল শোলা ঢুকাবে তোর মুখে।
সরি থার্মোমিটার।
এ রিপন, তুই কি কালার নিবি?
এই ওকে দেখো, ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু আর একটু বড় হলে কিন্তু ভালো তো নাকি।
দেখি,
ঠিকই আছে নিশ্চয়ই।
ঠিকই আছে, তুমি তুমি যা দেখাচ্ছ সেটাই তখন ছিল, তুমি যেটা পরে দেখালে।
ভালো লাগছে, ফিটিংস হয়েছে ভালো। মোটুরে তোর কি হবে গায়ে?
আরে সব হবে, হবে না মানে
এই গেঞ্জিটার উপরে ভালো লাগছে,
না সাদা শার্ট দিয়েও ভালো।
সেই লাগবে।
ঘোর দেখি, তোর কোনটা বেশি ভালো লাগছে? কোনটা?
ভালো লাগছে না।
মাগো
না, ভেতরে শার্ট না হলে ভালো লাগবে না, থ্রি পিস এভাবে দেখা ভালো লাগে না, শার্ট ছাড়া ভালো লাগবে না।
শার্টটা পরতে হবে, শার্ট পরতে হবে। না, এটা পরে থাকলেও ভালো লাগে।
এমনি কি প্রবলেম হচ্ছে?
আচ্ছা হ্যাঁ, প্রবলেমটা দেখা। যাই হোক, ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে কেনাকাটা।
এ মা, তোমাদেরকে তো দেখানোই হয়নি ফাইনাল কি কালার চুজ করেছে, ওটা আমি ক্লিপই নিইনি।
আমার ব্লেজার তো হয়ে গেছে। কি ওরে?
থাক, ওটা সাসপেন্স রাখ, তোমাদেরকে পরে দেখাবো রেডি হওয়ার পরে।
আচ্ছা হ্যাঁ, মানে ওর মধ্যেই যে কোনো একটা হবে। আর প্রিয়স্মিতারও লেহেঙ্গা চুজ করা হয়ে গেছে, ও ও ব্লেজার নিয়ে নিচ্ছে।
আমারও ব্লেজার হয়ে গেছে।
এখন সোজা যাবো বাড়িতে। বাদ বাকি কেনাকাটা তো আবার অন্যদিন আসতেই হবে, মানে কেনাকাটার আর শেষ নেই, বিশেষ করে প্রিয়স্মিতার। আমার আর কিছুই লাগবে না।
হ্যাঁ, আমি কোথায় কেনাকাটার শেষ নেই বললাম
আর কেউ আসবে না, একা একাই আসবে ও।
এবার থেকে একা একা আসবে, তাই তো?
হ্যাঁ,
কেন চাই এত ঘোরে এত ঘোরে।
না, তোকে নিয়ে আসবো না। এই মিথ্যা কথা বলছিস কেন তুই ভিডিওর মধ্যে? সাগর পাগল হয়ে গেছে।
আচ্ছা মিথ্যা কথা, মিথ্যা কথা।
কি বাবা কি বাজে রে তোরা।
আচ্ছা সাগর, এরপরে তুই আর আসবি? ওই না, তাহলে বুঝে
ও আমাকে
আমি ওর পা ধরেছি,
নাও কেন।
বলেছে আসতে।
আমি ওর পা ধরে বলেছি আমি আর আসবো না।
চলো চলো,
সো দীনবন্ধু, আজকের মতো কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ঝটপট করে বাড়ির দিকে যাওয়া যাক।
The next day.
আজকেরও আমরা বেরিয়ে পড়লাম আবার শপিং করতে। আজকে কিন্তু বড়নগর দিয়ে যাচ্ছি না, আজকের এসে আমরা দক্ষিণেশ্বরে। বলেছিলাম না নতুন নতুন রুট আমরা ট্রাই করব। আর দক্ষিণেশ্বরে এসে দেখি অনেকটাই লাইন পড়েছে টিকিট। আর এদিকে দেখি কাকু কাকিমাকে হাঁটু গেড়ে প্রপোজ করছে। এই দেখে এখনো প্রমাণ হয়ে যায় যে বয়স যতই হোক ভালোবাসা কিন্তু কমেনি এনাদের মধ্যে।
আজকে দেখা যাক যে কি কি কেনা যায়।
আমি তো ডিসাইড করে এসেছি আজকে আমি আমার মেহেন্দির ড্রেসটা কিনবো। তো দেখা যাক, আমি গ্রিনের মধ্যেই চাইছি, এবার পাই কিনা, পেয়ে যাব।
কিরে পছন্দ হচ্ছে?
এরপরে আমরা চলে আসি শ্রী লেদার্সে। আর এখানে এসেও সেরকম একটা কালেকশন পছন্দ হয়নি পিসমিতা আর আমার।
তাই আমি চলে আসলাম সোজা আমার মেহেন্দির ড্রেসটা কিনতে। এখানে এসে কিন্তু আমি ভীষণ সুন্দর সুন্দর ড্রেস পেয়েছিলাম।
কি মজা পেয়েছিস?
ফাইনালি কিন্তু আমার মেহেন্দির ড্রেস কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেখান থেকে মানে লেহেঙ্গাটা কিনেছিলাম সেখান থেকে আমি এটা কিনেছি, আর জিপসি থেকে আমি কিনেছি। আমার এখানে কালেকশন মোটামুটি আগের দিনও ভালো লেগেছে, আজকেও ভালো, বাট সবকটা দেখে দোকানের থেকে অনেকটা রিজনেবল প্রাইসে। আমি এখান থেকে জুয়েলারি নেবো, দাঁড়া।
ও এখান থেকে জুয়েলারির দোকান রয়েছে পরপর।
কি
দেখ এভাবে ছুঁড়ে মারলি তো ব্যাগটা।
আমারটা বলে তুই এরকম করছিস জানিস তো? দেখো কাকুটাকে এভাবে তাকিয়ে রয়েছে এখন, দূর ব্যাগ।
নতুন ব্যাগ কিনে কিভাবে ইউজ করছে দেখো শুধু একবার।
আরে আমি না, সব জিনিসপত্রগুলো, হাতের জিনিসপত্রগুলো আমি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। আর হচ্ছে ও আমার ব্যাগটাকে কিরকম করছে, মানে আমার ট্রলিটাকে ছুঁড়ে ছুঁড়ে এখন ধাক্কা দিয়ে লোকের পায়ে মেরে দিচ্ছে, লোকের চেয়ারে মেরে দিচ্ছে।
চল তাড়াতাড়ি বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ। মেট্রো চলে এসছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
তাড়াতাড়ি আয়।
প্ল্যানেট থেকে আমরা ডিরেক্ট আসলাম খাদ্য মেলায়।
ছিলাম খাদ্য মেলায় খাবো বলে, কিন্তু যা ভিড়, বাপ রে।
কি বলছিস?
ওই কেমন লাগছে?
সত্যি না, টেস্টটা হেভি। কি ইয়ে গাইস, আজকে শপিং করেছি গাইস।
শপিং কি কি করেছে? শুধু জুতো কিনেছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া জুতো আর এই ট্রলিটা কেনা হয়েছে।
হ্যাঁ জুতো কিনেছে বলছিস কেন বল? কিনেছি তোর দু জোড়া। এটা হচ্ছে রিপনের ব্লেজারের সাথে, এটা হচ্ছে ওটা
এটা ক্যাজুয়াল পরবো নর্মালি এখন। এই জুতোটা কিন্তু আমার বেশ ভালো পছন্দ হয়েছে।
পুরো ইয়ের সাথে, ট্রলির সাথে পুরো ম্যাচ হয়ে গেছে তোর।
আর এটা রোহিতের জুতো, আর এই দুটো জুতো প্রিয়স্মিতার।
এটা হচ্ছে আমার শাড়ির সাথে হবে আর এই বাড়ির, আর ওটা হচ্ছে লেহেঙ্গার সাথে।
ভালো। আর কি কিনেছি?
ট্রলিটা কেনা হয়েছে, আমার একটা মেহেন্দির ড্রেস কেনা হয়েছে, ড্রেসটা আমি দেখাচ্ছি, ওয়েট দাঁড়াও। তো এটা হচ্ছে মেহেন্দি ড্রেস, যেহেতু আমি গ্রিনের মধ্যেই চাইছিলাম, এটা তাও অনেকটা সিমিলার কালার।
আর হ্যাঁ,
এই কালারটা আমার গ্রিনের থেকেও বেশি ভালো লাগছে, গ্রিনের মধ্যেই পরে একটা শ্যাওলা শ্যাওলা টাইপের কালার।
এটা কি তুই মেহেন্দিতে পরবি?
হ্যাঁ এটা মেহেন্দির জন্য
এটা একটু গায়েতে দেখি।
খাপাতে হবে এখন, অর্ডার করাতে হবে সব।
বাহ, বেশ ভালোই লাগছে, গুড। তাহলে এই ছিল কালকের শপিং, মানে এই দুই তিন দিন ধরে এই আমরা শপিং করলাম।
দু তিন দিন ধরে তুই দু তিন দিন ধরে মার্কেট ছিলিস?
এখনো এর আগেও তো একবার গেছিলাম, এর আগে দুদিন গেছিলাম।
হ্যাঁ এখনো অনেক দিন যেতে লাগবে, এখনো কতদিন যেতে লাগবে তা ঠিক নেই।
কেবল শপিং শুরু হলো, জানি না কোথা দিয়ে শেষ হবে কি না। আমার তো কিছুই দরকার নেই, আমার অলরেডি হয়ে গেছে আর কি।
তাহলে কিনিস না তুই।
সব হচ্ছে প্রিয়স্মিতা শপিং করে।
হুম আমি সব পড়বো, আমার বিয়ে, আমার আমার একার বিয়ে, আমি একাই বিয়ে করছি।